কেরালার এই অ্যালেপ্পিতে ব্যাকওয়াটারে যে হাউস বোট ভ্রমণ, অসাধারণ একটা ভ্রমণ। এই ভ্রমণগুলো মানুষের আয়ত্তের মধ্যে থাকায় প্রতিদিনই এখানে পর্যটকরা এসে এই হাউস বোট ভাড়া করে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। এই হাউস বোটের ব্যাকওয়াটার এলাকাটা প্রায় 2000 বর্গ কিলোমিটার ব্যাপী রয়েছে। সমুদ্রের মোহনা থেকে আরম্ভ করে নদী, অনেকগুলো নদীর সঙ্গে যোগাযোগ স্থাপন করা হয়েছে বিভিন্ন ক্যানেলের মাধ্যমে। এবং এই ক্যানেলগুলো কিন্তু, যেটাকে খাল বলা যেতে পারে, এই খালগুলো অনেক চওড়া, প্রায় 200 থেকে 250 ফুট, এবং এইগুলো প্রকৃতি প্রদত্ত। প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এইখানে ব্যাকওয়াটারে মানুষ ভ্রমণ করতে আসেন হাউস বোটগুলোতে। অসাধারণ একটা হাউস বোট, এটাকে হাউস বোট না বলে হোটেল বলা যেতে পারে। তারা এটাকে হোটেলে রূপান্তর করেছে। এখানে প্রত্যেকটা রুম আছে বিভিন্ন মাপের এবং বিভিন্ন সুযোগ সুবিধা সহ, কোনোটা এসি, কোনোটা নন এসি, কোনোটার নাম প্রিমিয়াম, কোনোটা ডিলাক্স, কোনোটা সাধারণ। মানুষের আয়ত্তের মধ্যে বিভিন্ন বাজেটের এই হাউস বোটগুলো এখানে রয়েছে। আমরা যে হাউস বোটটাতে আছি, এই হাউস বোটটা 6টা বেডরুমের এবং এটা প্রায় 200 ফিট লম্বা এবং প্রায় 50 ফিট চওড়া, এবং মোটামুটি বলা যেতে পারে একটা জাহাজের মতো, ছোট লঞ্চের মতো। ঢাকা বরিশাল রুটে, ঢাকা ঝালকাঠি রুটে অথবা পটুয়াখালী রুটে যেসব বড় বড় লঞ্চ চলাচল করে, সেই সব লঞ্চের যে সুযোগ সুবিধা আছে এখানে সবগুলো সুযোগ সুবিধা এখানে বিদ্যমান। তবে একটা লঞ্চ ভাড়া করা সম্ভব নয়, তবে এখানে এই হাউস বোট ভাড়া করা সম্ভব। বিভিন্ন ট্যুর ট্রাভেলস কোম্পানিগুলো আছে, তাদের মাধ্যমে এই প্যাকেজ ট্যুরগুলো হয়। এই বোটগুলোর ভাড়া 10,000 থেকে আরম্ভ করে 1 লাখ ইন্ডিয়ান রুপি পর্যন্ত হয়ে থাকে এবং সব ধরনের সুযোগ সুবিধা এখানে রয়েছে। এখানে পার্টি করার মতো পরিবেশ রয়েছে, পার্টি করার জন্য এখানে সাউন্ড সিস্টেম রয়েছে এবং পাশাপাশি এখানে আপনি 6 ঘন্টা নদী ভ্রমণ অথবা সাগর ভ্রমণ বলেন বা ব্যাকওয়াটার বলেন ভ্রমণ করতে পারবেন। এবং এটাকে বলা হয়, তারা দাবি করে যে এশিয়ার সবচেয়ে বড় ব্যাকওয়াটারটা হচ্ছে এই অ্যালিপ্পির, যেটা আগে একসময় নাম ছিল আল্লাপুজা, এখন এটার নাম হচ্ছে অ্যালিপ্পি। ওরা বলে অ্যালিপ্পি, কিন্তু ইংরেজিতে যে স্পেলিংটা হলো ALLEPPEY। অসাধারণ একটা মুহূর্ত এখানে আমরা কাটিয়েছি একদিন। আপনাদেরকে দেখাবো যে এখানে কি কি সুযোগ সুবিধা এবং কেমন ভাবে, অথচ এটাকে বোট বলা হচ্ছে, লঞ্চও না। এবং আরো একটা মজার ব্যাপার হচ্ছে, আমাদের দেশের লঞ্চগুলোতে এত বেশি ইঞ্জিনের শব্দ হয় যে কান বন্ধ হয়ে থাকে, কিন্তু এখানকার যে ইঞ্জিন তারা যেটা ব্যবহার করে সেই ইঞ্জিনে কোনো শব্দ নেই, কোনো শব্দ দূষণ এই হাউসবোট হাউস বোটগুলোতে হয় না। এবং এই হাউস বোটগুলোতে কমপক্ষে 150 থেকে 200 জন লোক একসঙ্গে ভ্রমণ করার ক্ষমতা রাখে। তাদের এই সিস্টেমটা, মানে আমার মনে হয় যে এই সিস্টেমগুলো আমাদের বাংলাদেশ থেকে যারা এই ট্যুর করে, ট্যুর প্যাকেজের ইয়া নেয়, তাদের উচিত শেখা। মোস্তফা দানিশ, ALLEPPEY, Kerala.